আমি মানে দেখি নাই, ওই মোবাইলেই দেখলাম। এখানে বলগোনা নিত্যানন্দপুরে মিছিল নিয়ে কোনো চিন্তা করতে হয় না, কিন্তু কতকগুলো লোক যারা পঞ্চায়েতে কংগ্রেস করেছে, যারা পঞ্চায়েতে বিজেপি করেছে, তাদেরকে নিয়ে যদি রাজনীতি করতে আসে, সে ভুল রাজনীতিতে যাচ্ছে। আরে ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না, ব্যানার টাঙিয়ে নেতা হওয়া যায় না। মান্ডির ধান খেয়ে মোটা হওয়া যায়, নেতা হওয়া যায় না। এই কথাটা মাথায় রাখবেন। আজকে নেতা হয়েছে মানু অধিকারী, মানু অধিকারী মার খেয়ে খেয়ে উঠে এসেছে, সে ওপর থেকে চাপিয়ে দিয়ে লিডার হয় নাই। সে 31শে জানুয়ারি পয়লা গুলি খেয়েছে মানু অধিকারী 2011 সালে। আপনাদের আশীর্বাদে আজকে সে বিধায়ক হয়েছে এবং আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছে। যারা আবাস যোজনার বাড়ি, যাদের নাম আসেনি, আপনারা বিডিও অফিসে দরখাস্ত জমা দিন। সেখানে দরখাস্তটা জমা না হবে, ড্রপ বক্সে ফেলে দিন, সেখান থেকে আবার একটা সার্ভে হবে। এই একটা সার্ভেতেই শেষ হবে না, আপনারা চিন্তা করার কিছুই নেই। বাড়ি যখন দিচ্ছি, বাড়ি আমাদের দিদি সব দেবে, কোনো চিন্তা নাই। ড্রপ বক্সে দরখাস্ত জমা দিয়ে দিন, সেটা থেকে তুলে আবার লিস্ট করে আবার সার্ভে হবে। আর একটা।